মহাদেব কেন ডমরু বাজানো ছেড়ে দিয়েছিলেন? মহাদেব ডমরু বাজিয়ে মাতা পার্বতীকে শোনাতেন, কিন্তু ডমরুর শব্দে ইন্দ্রলোকে স্বর্গলোক কেঁপে উঠতে। একদিন ইন্দ্রদেব কৈলাস পর্বতে আসেন এবং ভগবান শিবকে বলেন ডমরু বাজানো বন্ধ করে দিতে। ভগবান শিব জানালো, ডমরু বাজানো তো আমার কাজ। তখন ইন্দ্রদেব বললেন, বর্ষা করা তো আমার কাজ, আপনি আপনার কাজ ছেড়ে দিন, হ্যাঁ, আমিও বর্ষা করা ছেড়ে দেবো। ইন্দ্রদেব নিজের কাজ ছেড়ে দিলেন। পৃথিবীতে দীর্ঘদিন বৃষ্টি হয়নি। একদিন শিব ও পার্বতী নিজেদের রূপ বদল করে পৃথিবীতে ঘুরতে এলেন। দেখলেন একজন কৃষক শুকনো জমিতে লাঙল চালাচ্ছেন। মহাদেব কৃষককে জিজ্ঞাসা করলেন, বহুদিন ধরে তো বৃষ্টি হয়নি, তাও আপনি জমিতে লাঙল চালাচ্ছেন কেন? কৃষক মহাদেবকে বললেন, বৃষ্টি হবে না জেনেও যদি লাঙল চালানো ছেড়ে দিই তাহলে যেদিন বৃষ্টি হবে সেদিন তো আর অভ্যাস থাকবে না। তখন মাতা পার্বতী ভগবান শিবকে বললেন, আপনিও তো অনেক দিন ধরে ডমরু বাজাননি। তখন মহাদেব চিন্তা করলো, আমিও তো অনেক দিন ধরে ডমরু বাজাইনি, আমি কি তাহলে ডমরু বাজানো ভুলে গেছি? তারপর ভগবান শিব ডমরু বাজায় এবং পৃথিবীতে ততক্ষণে বৃষ্টি।